ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য দেবনাথ পরিবারের কুলাঙ্গারকে নিয়ে কথা বলতে এসেছি। তা এবং কুলাঙ্গার এবং কুলাঙ্গারের মা 63 কাকিমা। তো 63 কাকিমার কালকে ভিডিও তোমরা দেখেছো, প্রতিদিন 63 কাকিমাকে লাইভ করতে হয় এবং লাইভে একটাই কথা জোর করে দিয়ে গেছে, চাইনি, দিতে চাইনি, নিতে চাইনি, রাখতে চাইনি, জোর করে চাপিয়ে দিয়ে গেছে, জোর করে ফেলে দিয়ে গেছে, জোর করে রেখে দিয়ে গেছে। এই যে কথাগুলো আজকে 15 দিন হতে চললো, ঝিমি ওই বাড়িতে গেছে, 15 দিন ধরে এই একই জিনিস চলে যাচ্ছে। অথচ এই মেয়েটাকে দেখিয়ে পুরো মানে কি বলবো, এই মানে দেবনাথ পরিবার পুরো গোষ্ঠী মিলে মেয়েটার মুখ বিক্রি করে খাচ্ছে, পুরো মেয়েটার মুখ বিক্রি করে খাচ্ছে। কালকে তোমরা সবাই দেখেছো, কালকে তোমরা সবাই দেখেছো যে চিঙ্কি কাকিমা লাইভ খুলে একটা লাইভ করেছে, অত্যন্ত কান্নাকাটি করছিল, কারণ তার মনের মধ্যে প্রচন্ড কষ্ট হয়েছে যে মেয়ে কালকে মেয়ে মানে ও চিঙ্কি কাকিমা তোমরা সবাই জানো যে মেয়ের কিছু গুরুত্বপূর্ণ জিনিস দিতে গেছিল, সেখানে মেয়ের ডকুমেন্টসগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল এবং ওর ওষুধগুলো, কিন্তু সেখানে ওর মানে চিঙ্কি কাকিমা ডকুমেন্টসগুলো নিতে ভুলে গেছে এবং বাদবাকি ওর মানে জামা কাপড়, তারপরে ওর মানে কিছু মেকআপ কিট, তারপর কয়েকটা ওর নাম কি বলে ঠাকুর আর কি, ঠাকুর ঠিক বলা যায় না, ওগুলোকে শোপিস বলা দরকার, যে কতগুলো শোপিস, মানে সেখানে একটা মানে গোপালের একটা শোপিস ছিল যেটা নাকি আমাদের এই রিতম যখন ঝিমির সঙ্গে প্রথম সম্পর্ক হয় 3 বছর আগে ওকে গিফট করেছিল এবং সেটা ওই বাড়িতে ছিল। তা সেই জায়গায় দাঁড়িয়ে যদি আজকে চিঙ্কি কাকিমা সেই মানে ওইটা আর কি শোপিসটা যদি দিয়ে আসে, খুব অন্যায় করেছে। ভিউয়ার্স তোমরা বলো তো ওটা কার জিনিস ছিল? ওটা ঝিমির জিনিস, এবং দিয়েছে কে? রিতম দিয়েছে। তার মানে ঝিমির কাছে ওই গোপালের শোপিসটা অত্যন্ত প্রিয় ভালোবাসার জিনিস, তাই উনি মনে করেছেন যে ওটাকে ওইখানে দিয়ে আসো। আর এই যে ঠাকুর দিয়ে গেছে, চৈত্রি মাসে ঠাকুর দিয়ে গেল, চৈত্রি মাসে ঠাকুর দিয়ে গেল, আরে ভাই ঠাকুরের মূর্তি থাকলেই কি সেটাকে আমরা মানে একেবারে ঠাকুর বলে পুজো করা শুরু করে দিই? হ্যাঁ, ওটাকে তো জল ফুল দেওয়ার আগে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। একটা তো মানে দোকানে কত রকমের ঠাকুরের শোপিস বিক্রি হয়, সব ঠাকুরের শোপিস এনেই আমরা পুজো করি। হ্যাঁ, পুজো করি না, যতক্ষণ সেটা প্রাণ প্রতিষ্ঠা হয় সেটাকে আমরা মানে ঠাকুর হিসাবে পুজো করতে পারি।
একটা জিনিস উনি মেয়ে ওর ওটা ভালোবাসার জিনিস, তাই উনি ওটা নিয়ে দিয়ে এসছে। সেখানে কন্টিনিউ শোনানো হলো যে মানে কুকুর বিড়ালকেও চৈত্রি মাসে বার করে না, অথচ মেয়েকে চৈত্রি মাসে বার করে দিল, আবার ঠাকুর দিয়ে গেল। আরে চিঙ্কি কাকিমা তো আপনার মতন এত কূটবুদ্ধি সম্পন্ন মহিলা না। আপনি যেরকম কূটবুদ্ধি সম্পন্ন গেমটা বেশ ছকে ছকে সাজিয়ে সাজিয়ে খেলেন, উনি তো মানে কি বলে না, আও বোঝে না ভাও বোঝে না, যখন যেটা মনে আসে দাঁড়াম করে ক্যামেরা খোলে, দাঁড়াম করে বলে, দাঁড়াম করে চলে যায়। এবং তার জন্য অনেক অনেক সময় অনেক জায়গায় ওনাকে ভুক্তভোগীও হতে হয়। হ্যাঁ, যেটা নিয়ে আপনি এবং আপনার ছেলে খিল্লি নিতে বসে যান। উনি ওই বাড়িতে গেছে, কেন আপনার বাড়িতে গেল না? কেন আপনার বাড়িতে গেল না বলে আপনার মনে হয়? ও 63 কাকিমা, কেন গেল না বলে আপনার মনে হয়? কিছু মনে হয় না? না, এর আগের বার যখন ঝিমি ওই বাড়িতে ছিল এবং চিঙ্কি কাকিমা দেখা করতে গেছিল জামাইয়ের সঙ্গে মিষ্টি নিয়ে, এবং তারপরে কি বলা হয়েছিল? কি বলা হয়েছিল? চিঙ্কি কাকিমা মিষ্টি খাইয়ে জামাইকে তুকতাক করেছে। ভুলে গেছেন? আপনারাই বলেছিলেন কথাটা। সেই কারণের জন্যই চিঙ্কিদি এবার আপনার বাড়িতে যায়নি। মেয়ে শ্বশুর বাড়িতে যাওয়ার পরেও যেই মেয়ের জন্য ফাইট করে নিজের স্বামীকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে মেয়েকে ভোগ করতে চেয়েছে বলেছে, সেই মেয়ের কাছেই হ্যাঁ শুনেছে যে মেয়ের সংসার ভাঙার জন্য উনি দায়ী। ওই কারণের জন্য মেয়ের নাম্বারটাকে ব্লক করে রেখেছে, যেন এবার উনাকে মেয়ে দোষারোপ করতে না পারে যে মেয়ে সংসার করতে পারলো না। কিন্তু দেখুন, আপনি এবং আপনার ছেলে গেমটাকে ঠিক সাজিয়ে ওই দিকেই নিয়ে যাচ্ছেন। আবার চিঙ্কিদিকে লোকের কাছে নোংরা প্রমাণ করবেন, আবার এখান থেকে একটা অশান্তি ক্রিয়েট করবেন, এবং সেই অশান্তির ক্রিয়েট করার ফলে আবার ঝিমির সঙ্গে তার মায়ের একটা মনোমালিন্য হবে, কাদা ছোড়াছড়ি হবে, পাঁচটা সমালোচক controversy ক্রিয়েটাররা এটা নিয়ে সমালোচনা করবে, আপনারা রেভিনিউ ইনকাম করবেন এবং যেই স্বার্থটা মানে সিদ্ধি করার চেষ্টা করবেন, ঝিমিকে ওই বাড়ির থেকে বের করে দেবেন বা এমন পরিস্থিতি ক্রিয়েট করবেন ঝিমি যাতে আর ওই বাড়িতে না থাকতে পারে, না থাকবে বাস, না বাজবে বাঁশি। কিন্তু আপনার জ্ঞাতার্থে জানাই, এবার আপনার গেম খেলাটা এতটা সহজ হবে না।
বুঝতে পেরেছেন? অন্য অন্যবার এটা সমালোচনার গণ্ডি পর্যন্ত, সমালোচকদের গণ্ডি পর্যন্ত, controversy ক্রিয়েটারদের গণ্ডি পর্যন্ত থাকে। এবার ব্যাপারটা সেই পর্যন্ত নেই, এবার ব্যাপারটা মানবাধিকার পর্যন্ত চলে গেছে। বুঝতে পেরেছেন? ছক গেমগুলো একটু কম খেলুন, কম খেলুন। অনেক দিন দিয়ে এই ছক গেমগুলো খেলছেন। আজকে চিঙ্কি কাকিমাকে চিঙ্কিদিকে বলছেন যে তিনি কি করতে চাইছে, সমালোচনা করতে চাইছে। আপনাদের বেচে বেচে, আপনার ছেলেকে বেচে বেচে, আপনার ছেলে কালকে লাইভে বলছে আপনার ছেলেকে বেচে বেচে 1 লাখ 1.5 লাখের চ্যানেল করে নিয়েছে। আপনারা কি করেছেন ভাই? আপনারা কি করেছেন? আপনারা কাকে বিক্রি করে, হ্যাঁ, 31,000-এর চ্যানেল কাকে বিক্রি করে করেছেন? আর আপনার ছেলে 3 লাখের চ্যানেল কাকে বিক্রি করে করেছে? দু দুটো বউকে বিক্রি করে করেছে। লজ্জা হয় কথা যখন বলেন মুখ থেকে? কোনো ক্রিয়েটিভিটি মারিয়েছেন চ্যানেল খুলে? কোনো ক্রিয়েটিভিটি দেখিয়েছেন? না সমাজকে কোনো ভালো শিক্ষা দিয়েছেন অসভ্যতামি করা ছাড়া? ছেলেটাকে তো শুধু খাওয়া আর শোয়া আর লাগানো ছাড়া আর কিছু শেখাননি। কোথায় কার সঙ্গে ঝগড়া লাগানো যাবে, কোথায় কাকে নিয়ে কুটকাচালি করা যাবে, কোথায় এখানকার কথা ওখানে বলা যাবে, ওখানকার কথা এখানে বলা যাবে, এই করে যাচ্ছে। কন্টিনিউ একটা মেয়ের অসহায়তা নিয়ে আপনি এবং আপনার ছেলে গেম খেলে যাচ্ছেন, গেম খেলে যাচ্ছেন, দিনের পর দিন গেম খেলছেন। একটা ভিডিও প্রত্যেক দিন ছেলের বউকে নিয়ে নানান রকম কন্টেন্ট তৈরি করেন এবং সেখান থেকে রেভিনিউ ইনকাম করছেন, ভালো কথা। তারপরেও বোনরা আসছে প্রত্যেক দিন, সবার ক্যামেরা কোথায়? ঝিমির ওপরে। হ্যাঁ, রিলস বানাচ্ছেন দিদি, হ্যাঁ, পাশে কে? ঝিমি। ঝিমির সঙ্গে দেখা করতে এসি বলে প্রতিদিন ক্যামেরা হচ্ছে। ঝিমির ক্যামেরা মানে ঝিমির মুখের সামনে 3টে 4টে ক্যামেরা, একটা আপনার, একটা আপনার দিদির, একটা আপনার দিদির ছেলের, একটা তার হাজবেন্ডের। পুরো পুরো ফ্যামিলিটা বিজনেস খুলে বসেছেন একটা মেয়েকে কেন্দ্র করে, একটা মেয়ের অসহায়তাকে কেন্দ্র করে। আজকে এই মেয়েটা নিজে স্বামীর প্রতি এতটাই মোহগ্রস্ত যে স্বামীর সঙ্গে সংসার করার জন্য স্বামী যা বলবে, মাকে ছোট করতে হয় করে দিচ্ছে, বাবাকে স্টেপ ফাদারকে মানে ভোগী বলতে হয়, স্টেপ ফাদারের চরিত্রহীন বলতে হয়, স্টেপ ফাদার নোংরা বলতে হয়, তার এতটুকু বোধ নেই যে 3 মাস বয়সে হায়না বেগুনটা ছিঁড়ে ছিঁড়ে খেত যদি ওই স্টেপ ফাদারটা না থাকতো।
ওই স্টেপ ফাদারটা না থাকলে মাকে আর বাচ্চাকে রাস্তায় ছিঁড়ে ছিঁড়ে খেত অন্য অন্য পুরুষ মানুষরা। সেইটুকু বোধ তার নেই। না চাইতে সব পেয়ে গেছে, না চাইতে প্রয়োজনের অতিরিক্ত জিনিস স্টেপ ফাদার মুখের সামনে জোগাড় করে গেছে, যোগান দিয়ে গেছে, তার ফল আজকে ভোগ করছেন উনি। আর চিঙ্কিদি, তার তো মেয়ের প্রতি এতটাই মোহগ্রস্ত যে মেয়ের ভালোর জন্য উনি সব করতে পারেন, স্বামীও ছেড়ে দিতে পারেন। আর মেয়েও ঠিক সেম টু সেম মায়েরই মতন তৈরি হয়েছে। মেয়ের জীবন যেমন মা কেন্দ্রিক, আর মেয়ের জীবন হচ্ছে হাজবেন্ড কেন্দ্রিক। মা যেমন মেয়ের সুখের জন্য নিজের স্বামী, সংসার সমস্ত কিছু জলাঞ্জলি দিতে পারে, ঠিক সেম টু সেম ভাবেই ঝিমিও তার স্বামীর জন্য মাকেও জলাঞ্জলি দিতে পারে। মা, বাপ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কাউকে সে রেয়াত করে না। যারা তার উপকার করে 180 ডিগ্রি ঘুরে গিয়ে স্বামীর কাছে গেলে তাদেরকেই গালাগালি দিতে দ্বিধা করে না। কিন্তু প্রত্যেকে তাদের ভালো চায় বলে এখনো পর্যন্ত সংসারটা যাতে ভালো করে করতে পারে চাইছে। কিন্তু আপনি এবং আপনার ছেলে দিনের পর দিন সমালোচনা ছোড়ার জন্য কন্টিনিউ ঝিমি যাওয়া থেকে আপনারা নোংরামি করে যাচ্ছেন। কেন ঝিমি গেল? ঝিমি যাওয়ার পরে ঝিমির মা ক্যামেরা জামাইকে কেন ক্যামেরা বন্দি করেছে? অনেক টাকা ইনকাম করে নিয়েছে চিঙ্কিদি, অনেক টাকা ইনকাম করে নিয়েছে ওই ভিডিও ক্লিপিংসটা দেখিয়ে। তা বলছি, ওই ভিডিও ক্লিপিংসটা দেখিয়ে চিঙ্কিদি যত টাকা ইনকাম করেছে, এই 15 দিনে ঝিমিকে দেখিয়ে তার থেকে বেশি টাকা ইনকাম হয়নি? কিরে দেবনাথ পরিবারের কুলাঙ্গার, তার থেকে বেশি টাকা ইনকাম করতে পারিসনি? পুরো ফ্যামিলি মিলে ইনকাম করছিস তো, মা, মাসি, তুই, তোর ইসে দাদা, সবাই মিলে ইনকাম করছিস, হয়নি? হিসাব করে দেখিস, আমার মনে হয় তার থেকে বেশি টাকা ইনকাম হয়ে গেছে। এই যে এতদিন ধরে মেয়ে গেছে, চিঙ্কি দিয়ে একটা সমালোচনা ছুড়ে দিয়েছে তোদের দিকে? দিয়েছে? হ্যাঁ দিয়েছে উনি। কন্টিনিউ তো ওনাকে সর্ব জায়গায় পোক করে যাস। ওষুধগুলো দিয়ে গেছে, এই ওষুধগুলো কিসের ওষুধ আমরা দেখাবো। আমাদের কাছে প্রেসক্রিপশন নেই, প্রেসক্রিপশন না থাকলে প্রেসক্রিপশন আনানোর ব্যবস্থা করা যায় না, আর প্রেসক্রিপশন না থাকলে কোনো ডাক্তারকে দেখিয়ে বোঝা যায় না যে ওটা কোন কম্বিনেশনের ওষুধ, ওটা কিসের ওষুধ, ওটা কি কি প্রবলেম হলে খায়, জানা যায় না, তাই না? জানা যায় না।
প্রেসক্রিপশন আসবে, সেই প্রেসক্রিপশনটা দেয়নি, আবার ওখানেও কোনো গল্প আছে। চিঙ্কি কাকিমা কেন তোদের বাড়িতে গেল না? যে কি জন্য না তোর বোনের মাসির বাড়িতে গেল, পাড়া প্রতিবেশীর কাছে কথা শোনাবে বলে, পাড়া প্রতিবেশীর কাছে কথা শোনাবে বলে। কথা শোনানোর মতন কাজ করিস কেন ভাই, যে লোকের কাছে কথা শুনতে হয়? লোকের কাছে কথা শুনতে হয় এরকম কাজ করিস কেন, যে যেই জন্য কথা শুনতে হয়? হ্যাঁ, বউ বিক্রি ছাড়া তোর কোনো দম আছে? এই যে দম মারাতে বসিস সেখানে, কি দমটা আছে ভাই? কি দমটা আছে একটু বলতো, কিসের দম এখানে মারাতে বসিস প্রতিদিন? হ্যাঁ, ছোট্ট ছোট্ট করে 6 মিনিট 7 মিনিট করে এক একটা ভিডিও ছাড়ছিস। সেদিনকে চিঙ্কিদি গেছিল, ব্যাগ দিয়ে এসছে মেয়েকে, সেই তোদের বাড়িতে কাঁকড়া বিছা দেখা গেছে। কি বললি? যে ব্যাগের মধ্যে থেকে কাঁকড়া বিছাটা পড়েনি তো? মানে চিঙ্কিদি কাঁকড়া বিছাটা নিয়ে গেছে যাতে মেয়ের জামাইকে কামড়ায় নাকি? হ্যাঁ, তারপরে সেই কথাটা ধরে যদি চিঙ্কিদি বলতে বসে তাহলেই চিঙ্কিদির দোষ হয়ে যাবে। চিঙ্কিদি নোংরা, উনি সমালোচনা ছাড়া কিছু চায় না, উনি আমাদের বিক্রি করে খায়। তোমরা কি করো ভাই? মা আর ছেলে মিলে কি করো? কি করো মা ছেলে মিলে কি করো? তোমার ননমামুনি মা কি করে? হ্যাঁ, ছেলেকে কোনো সুশিক্ষা দিয়েছে? অন্য কিছু করে মুরদ আছে রোজগার করার? মুরদ আছে? কত তো গল্প দিলে, ওয়াইটি ছেড়ে দেব, কাজ খুঁজবো, কাজ দেখছি, চলে যাব, মুরদে কুলালো না, মৌরাদে কুলালো না, অত সস্তা না। তোমার ওই ভণ্ডামি ওয়াইটি পর্যন্তই চলবে, বুঝতে পেরেছো? তোমার ওই বাদরামি বাদরামি ছাগলামি পাগলামি তোমার ওয়াইটি পর্যন্তই চলবে। খুব সহজে আর্নিং করার পথ পেয়ে গেছো। রোজ 6 মিনিট 7 মিনিট করে একটা ভিডিও, লাখ লাখ ভিউজ, আর মাস গেলে মোটা মোটা টাকা, আর সেই টাকা পকেটে ঢুকিয়ে মানে বড় বড় বুকনিবাজি, বড় বড় বুকনিবাজি, মায়ের বড় বড় জ্ঞান। হ্যাঁ, নাইটি কিনে দিয়েছি, অমুক কিনে দিয়েছি, বেশি করে কিনতে পারি না। কেন? ও কখন থাকবে না থাকবে ওর তো মাথাটা ঠিক নেই, ওর তো মাথাটা ঠিক নেই, ও কখন কি করে আমরা তো জানি না, সেই জন্য বেশি কিনে দিতে পারি না। এর আগের বার জামা টামা কিনেছিলাম, চুড়িদার টুড়িদার বানিয়েছিলাম, তারপরে চলে গেছে, তারপরে আমার মাথায় হাত পড়ে গেছে, আমি ওটা কাকে দেব, কে পরবে, কারণ ওর চুড়িদার তো আমার আবার হবে না, আমি তো হাতি।
কি করে করেন এগুলো? হ্যাঁ, কি করে করেন? একটা মেয়ে সংসার করতে গেছে, প্রতিদিন তাকে পোক করেন, সে সংসার করবে তো? সে চলে যাবে না তো? সে চলে যাবে তো? সে চলে যাবে তো? কি বলতে চান যে চলে যাও? হ্যাঁ, ছেলে এখনো বেলেল্লাপানা করে যাচ্ছে, তার কি ব্যবস্থা করেছেন? জ্ঞানটা মারাতে যে এখানে বসেন, চিঙ্কি দিকে জ্ঞানটা না মারিয়ে নিজের ছেলেকে একটু জ্ঞান মারান মাসিমা, জ্ঞানটা মারান ছেলেকে। হ্যাঁ, ছেলে প্রতিটা দিন এখানে আমাকে জোর করে দিয়ে গেছে, আমি চাইনি, আমাকে রেখে দিয়ে গেছে, ফেলে দিয়ে গেছে, আমি চাইনি। হ্যাঁ, ওদিকে কি করছে, বউয়ের সঙ্গে সমস্ত সম্পর্ক বেশ বহাল তবিয়তে মেনটেন করছে, আর ওইদিকে কি করছে, ওইদিকে ইনস্টাতে গিয়ে এক্সকে কি করছে, লাভ সাইন দিচ্ছে। হ্যাঁ, আরে ও তেষট্টি কাকিমা, তেষট্টি কাকিমা, ছেলে যে লাভ সাইন দিয়ে বেড়াচ্ছে দেখছেন না? দেখছেন না? সেই সময় দেখছেন না? না, সেই সময় ছেলে ননসে যে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, ননসে যে ঘুরে বেড়াচ্ছে। একটা মেয়ে এসছে আজকে 15 দিন, একটা দিনের জন্য সেই মেয়েটাকে তার হাজবেন্ডের সঙ্গে কোথাও এখনো পর্যন্ত একা ছাড়েননি, অথচ প্রত্যেকটা দিন ওই এক্সের সঙ্গে আপনার ছেলে সন্ধ্যা না হতে হতেই বেরিয়ে যেত, কোথায় মোমো খেতে যাব, আজকে ফুচকা খেতে যাব, কালকে নটঙ্কি মারতে যাব, পরশুদিন একটু মাঠে শুতে যাব। তখন মারাচ্ছিল, তখন কোথায় থাকেন? হ্যাঁ, আর আজকে বিবাহিত বউ এসছে, তাই ছেলেকে আর একা ছাড়া যাচ্ছে না, কারণ ছেলে যদি বেহাত হয়ে যায়, আপনার ছেলে বেহাত হবে না, আপনারই তো ছেলে। পলিটিক্সটা জায়গা মতন সুন্দর করে খেলতে পারে। এই যে আপনি খেলতে এসেছিলেন, হ্যাঁ, চিঙ্কি দিয়ে ওই বাড়িতে গেছে, বোনের বাড়িতে, আমার বোন তো খুব সরল সাদা, আমার বোন না ঠিক বুঝতে পারি না এইসব ছক ফক, বুঝতে পারি না আমার বোন ছক ফক, তাই জন্য ওর ফোন নাম্বারটা নিয়ে গেছে যাতে ওকে ফোন করে রেকর্ডিংটা করতে পারে, তারপরে আমাদের নামে নোংরা নোংরা কথা বলবে, রেকর্ডিং করবে, আমার বোন বেফাস কথা বলে দেবে, বোন তো নানু তেষট্টি কাকিমা, আপনার বোন কি নানু? হ্যাঁ, নানু কাকিমা, হ্যাঁ, বাচ্চা কাচ্চা হয়েছে না বোনের? হ্যাঁ, তো বোন কি দুধ পিতি হয়ে বাচ্চি? হ্যাঁ, যে বোন রেকর্ডিং করে নেবে কথা, বোন বুঝতে পারবে না। হ্যাঁ, আর তারপরে আপনার বোনকে বদনাম করে দেবে। আপনার মতন দিদি থাকতে স্বনামধন্য youtuber, হ্যাঁ, youtuber, স্বনামধন্য youtuber এর মা থাকতে তার বোনকে কেউ বদনাম করার অকাত রাখতে পারে? আরে সিঙ্কি কাকিমা কি, ও তো একটা বোকা সোকা মানুষ আছে মাসিমা। হ্যাঁ, ভণ্ডামি মারার জায়গা পান না, না ভণ্ডামি মারার জায়গা পান না। একটা মেয়ের ইমোশন নিয়ে দিনের পর দিন মার ছেলে খেলে যাচ্ছেন ওয়াইটির মধ্যে। নাইটি কিনে দিয়েছি, বিশাল কিছু ছিঁড়ে ফেলেছে আপনার ছেলে, নাইটি কিনে দিয়েছে নিজের বিবাহিত স্ত্রীকে পয়লা বৈশাখে নাইটি কিনে দিয়েছে, উদ্ধার করেছে। হ্যাঁ, কিছু কিছু কিনে দিচ্ছি, তারপরে আস্তে আস্তে দেবো, থাকে কি থাকে না দেখি, তারপরে কিনে দেবো বাকিটা। মানে প্রতিদিন ওকে পোক করতে হবে, তুই থাকিস না চলে যা, তুই থাকিস না তুই চলে যা, তুই থাকিস না চলে যা। আর মেয়েটা মাকে অপমান করছে, বাবাকে অপমান করছে, বান্ধবীকে অপমান করছে, সবাইকে অপমান করে তার একটাই চেষ্টা, আপ্রাণ চেষ্টা, প্রথম থেকে যবের থেকে মেয়েটা এই বাড়িতে ঢুকেছে, আপ্রাণ চেষ্টা। স্বামীর মনে কোথাও একটু জায়গা, স্বামীর মনে কোথাও একটু ভালোবাসা, স্বামীর মনে বিশ্বাস, আস্থা। নিজের চ্যানেলে এই যে 15 দিন গেছে, কটা ভিডিও দিয়েছে মাসিমা? কটা ভিডিও নিজের চ্যানেলে দিয়েছে? হ্যাঁ, আপনার চ্যানেল, আপনার ছেলের চ্যানেল, আপনার বোনের চ্যানেল, বোনের ছেলের চ্যানেল, কতগুলো ভিডিও ঝিমিকে নিয়ে গেছে এবং সেগুলোতে কেমন ভিউজ হয়েছে, তার থেকে কি আর্নিং হয়েছে, ছেলের কাছে তো শুনে নেবেন মাসিমা, বুঝতে পেরেছেন? আপনারা সমালোচনা দিয়ে খান, সমালোচনা নিয়ে বসেন, সমালোচনা নিয়ে ওঠেন, সমালোচনা নিয়ে ঘুমান, আর সকালবেলা এসে ভণ্ডামি মারেন। আমরা কাউকে নিয়ে সমালোচনা করতে চাই না, আমাদের পেছনে শুধু লেগে থাকে, শুধু লেগে থাকে, শুধু লেগে থাকে। সেলিব্রিটি তো সেলিব্রিটি, এমন সেলিব্রিটি যাদের লাজ নেই, লজ্জা নেই, কান কাটা কুত্তা সেজে সেলিব্রিটি ঘুরে বেড়াচ্ছেন, সেলিব্রিটি সেজে। লজ্জা হওয়া উচিত আপনার মতন মেয়ে ছেলের, বুঝতে পেরেছেন? লজ্জা হওয়া উচিত। এত জুতানো জুতায় মাকে আর ছেলেকে লোকে এতটুকু লজ্জা নেই, তারপরেও একটা মেয়েকে আজকে 15 দিন ধরে নিয়ে গেছেন, এক কথা তার কানের সামনে বলে যাচ্ছেন, আমরা তো রাখতে চাইনি, আমরা তো ঘর করতে চাইনি, আমাদের ফেলে দিয়ে গেছে, আমাদের দিয়ে গেছে। আর প্রতিদিন চিঙ্কি দিকে খোঁচা দিয়ে দিয়ে কথা, খোঁচা দিয়ে দিয়ে কথা। কালকে যখন সেই মহিলা, হ্যাঁ, মেয়ের কথায় কষ্ট পেয়ে কান্না করতে বসেছে, সাথে সাথে লাইভ খুলে আপনার ছেলে বসে পড়েছে চিঙ্কি কাকিমা আর হ্যাঁ টিপালের পিন্ডি চটকাতে।
সম্মান করতে শেখাননি কাউকে। শ্বশুরকে কিভাবে সম্মান করতে হয়, শাশুড়িকে কিভাবে সম্মান করতে হয় শেখাননি, অথচ আশা করেন আপনারা সম্মান পাবেন। বন্ধুরা, এটুকুই বলার ছিল। এই নোংরা ফ্যামিলি কোনো দিনও সমালোচনা ছাড়বে না। যতদিন এদের, জানেন তো, এদের যতদিন চ্যানেল বন্ধ না হবে ওয়াইটি থেকে, এরা এই নোংরামি করেই ইনকাম করবে, এই নোংরামি করেই এরা ইনকাম করবে। এরা ঠিক করে নিয়েছে, এটাই এদের ইনকামের পথ। সমালোচনা করো, নোংরামি করো, ফ্যামিলির কেচ্ছা বিক্রি করো, আর মোটা মোটা টাকা ইনকাম করো, আর সেই টাকায় বসে বসে খাও, গান্ডে পিণ্ডে গেলো, আর লোককে এসে জ্ঞান মারাও। ফালতু অসভ্য নোংরা ফ্যামিলি কোথাকারে একটা। বন্ধুরা, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।